আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটি নতুন পিঠা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, দুধরাজ পিঠা। পিঠার নাম শুনলে কিন্তু মনে হয় রাজকীয় স্বাদের একটা পিঠা। পিঠাটা হবে নরম তুলতুলে আর অনেক মজা খেতে এই পিঠাটা। আমরা বাঙালিরা কিন্তু পিঠা খেতে অনেক বেশি পছন্দ করি। সামনে কিন্তু শীত চলে আসতেছে, আপনারা চাইলে কিন্তু এই শীতে এইরকম একটা মজার পিঠা তৈরি করে নিতে পারেন আর বাসার সবাইকে চমকে দিতে পারেন। খুবই কম উপকরণে, ঘরে থাকা মাত্র চারটি উপকরণে কিন্তু এই দুধরাজ পিঠা তৈরি করে নেওয়া যায়। পিঠা দেখতে যেমনি সুন্দর, খেতে কিন্তু অনেক মজা। অবশ্যই বাসায় একবার বানাবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নেই। রেসিপিটা ভালো লেগে গেলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই দুধরাজ পিঠা তৈরি করার জন্য প্রথমে কিন্তু এখানে আমি নিয়ে নিচ্ছি চাউলের গুঁড়া। আমি আজকে শুকনা চাউলের গুঁড়া দিয়ে এই দুধরাজ পিঠা তৈরি করব। আপনারা চাইলে কিন্তু ভিজা চাউলের গুঁড়া নিতে পারেন। এখানে আমি দু কাপ চাউলের গুঁড়া নিয়েছি, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু শুকনা নারকেল কোড়া। আমি এই নারকেল কোড়াটা হালকা তাওয়ায় টেলে নিয়েছি, তাই এরকম লাল দেখা যাচ্ছে। এখন সবগুলো উপকরণ একসাথে আমি মিশিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি নর্মাল দুধ। এখানে আমি হাফ কাপ দুধ নিয়েছি আর দুধটা আমি অল্প অল্প করে দিয়ে তারপরে চাউল গুঁড়াটা মেখে নেব। আপনারা দেখিয়ে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। একেবারে দুধটা ঢেলে না দিয়ে অল্প অল্প দুধ দিতে থাকবো আর চালের আটাটা মাখতে থাকবো। এইভাবে চালের আটা মাখলে কিন্তু পিঠার যে মিশ্রণটা সেটা খুব ভালো হয়। এই যে দেখুন, আমি অল্প অল্প দিচ্ছি আর কিন্তু মেখে নিচ্ছি। এখানে আমার হাফ কাপের চাইতে আর একটু বেশি পরিমাণে দুধ লেগেছে, আপনাদের কিন্তু কম বেশি লাগতে পারে। দেখুন, মুঠো করলে একটা দলা পেকে যাচ্ছে, আবার চাপ দিলে কিন্তু ঝুরঝুরে হয়ে যাচ্ছে। এখানে আমি একটা বোল নিয়েছি, তার মাঝে একটা চালুন নিয়ে নিয়েছি। আমরা এই চালনি দিয়ে এখন এই মিশ্রণটাকে চেলে নেব। আমরা ভাপা পিঠা তৈরি করার জন্য যেভাবে কিন্তু আটাটা তৈরি করি, ঠিক ওইভাবে কিন্তু এই পিঠার আটাটাও তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, আমি কিন্তু চেলে নিয়ে এসেছি। এভাবে করে আমি সবগুলো চালু গুঁড়া চেলে নেব। আমি এখানে সবগুলো চালু গুঁড়া চেলে নিয়েছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে আর কত সুন্দর হয়েছে। এখানে আমি তিনটা স্টিলের বাটি নিয়েছি। এই বাটিগুলোতে আমি একটু ঘি ব্রাশ করে দিয়েছি, এতে করে আমাদের পিঠাটা মোল্ড আউট করতে সুবিধা হবে। এখন এখানে আমি পরিমাণ মতো চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আলতো হাতে একটু চেপে চেপে দিচ্ছি, অতিরিক্ত চাপ দেওয়া যাবে না, তাহলে পিঠাটা ভেতর থেকে কাঁচা থেকে যাবে, সেদ্ধ হতে চাইবে না। বন্ধুরা, আমি কিন্তু এই পিঠা তৈরি করার জন্য স্টিলের বাটি ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে কাচের বাটি ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু আমার একটা পিঠা তৈরি করা হয়ে গেছে, আমি আরও একটা পিঠা তৈরি করে নিচ্ছি। আর এইভাবে করে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, এখানে আমি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভাপ দিতে চলে যাব। আমি চুলায় একটা হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি, তার উপর একটা চালুন বসিয়ে দিয়েছি এরকম স্টাইলের। এখন আমি বাটিগুলো বসিয়ে দিচ্ছি। এই পিঠার উপরে যাতে কোনো রকমের পানি না পড়ে তার জন্য আমি এখানে একটা সাদা পাতলা সুতি কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর আমি এটাকে রান্না করে নিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। বিশ মিনিটের ভেতরে কিন্তু এই পিঠাটা রান্না করা হয়ে যাবে। ফিরে এলাম বিশ মিনিট পর। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। বিশ্বাস করুন, ঢাকনাটা খোলার সাথে সাথে পিঠা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আমি কিন্তু চেক করে নিয়েছি, আমার পিঠাগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এখন আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। পিঠাগুলো ঠান্ডা হতে থাক। আর এখানে কিন্তু আমরা যে উপরের লেয়ারটা আছে সেটা তৈরি করে নেব। এর জন্য আমি এখানে নিয়েছি দু কাপ লিকুইড দুধ আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার। আমি কিন্তু চুলাটা এখনও জ্বালাইনি। আমি দুধ আর কর্নফ্লাওয়ার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মাঝে দিয়ে দিব গুড়ের রস। এই গুড়ের রসটা আমি আগে থেকে জাল দিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপ গুড় হাফ কাপ পানি দিয়ে খুব ভালো করে জাল দিয়ে বলক তুলে নিয়েছি। এখন সেটাকে ঠান্ডা করে আমি একটা চালনি দিয়ে ছেঁকে দিয়ে দিচ্ছি। এখন আমি গুড়টাকে দুধের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। বন্ধুরা, এই উপরের লেয়ারটা অবশ্যই গুড় দিয়ে করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু পিঠাটা খেতে বেশি মজা লাগে আর খুব সুন্দর একটা ফ্লেভারও পাওয়া যায়। এখন আমি চুলার আঁচটা ধরিয়ে দিয়েছি আর অনবরত নেড়ে চেড়ে কিন্তু আমি এই মিশ্রণটাকে রান্না করে নেব। এটা কোনোভাবেই কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে তলানিতে ধরে যাবে আর জমাট বেঁধে যাবে। এই যে দেখুন, এখানে কিন্তু আমার মিশ্রণটা হয়ে এসেছে। যখন দেখবেন এরকম বড় বড় বুদবুদ উঠতে শুরু করেছে, তার মানে আমাদের মিশ্রণটা খুব সুন্দর করে রান্না হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু গরম গরমই কিন্তু আপনাকে পিঠার উপর দিতে হবে। এই যে দেখুন মিশ্রণটা কতটা ঘন হয়েছে। এটা কিন্তু এর চাইতে আর বেশি ঘন করা যাবে না। এখন পিঠার উপরে আমি কিন্তু গরম গরম অবস্থায় এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা কিনা ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে দেন। এই যে দেখুন, আমি কিন্তু এখানে পিঠার উপরে মিশ্রণটা খুব সুন্দর করে বসিয়ে দিয়েছি। এখন আমি হাত দিয়ে একটু টেপ করে দিচ্ছি যাতে উপরটা সমান হয়। এখন এর পিঠার বাটিটা আমি এভাবেই রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের মতো। এর মধ্যে কিন্তু দেখবেন উপরটা খুব সুন্দর করে সেট হয়ে যাবে। ফিরে এলাম বিশ মিনিট পর, আমার পিঠাটা খুব সুন্দর করে সেট হয়ে গেছে। এখন আমি পিঠাটা নিয়ে আলতো হাতে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এতে করে দেখা গেছে খুব সুন্দর করে পিঠাটা মোল্ড আউট হয়ে যাবে। যেহেতু আমরা কিন্তু বাটিতে ঘি ব্রাশ করে নিয়েছি, এতে করে আমার পিঠাটা খুব সুন্দর করে মোল্ড আউট হয়ে যায়। বাস, তৈরি হয়ে গেল রাজকীয় স্বাদের দুধরাজ পিঠা। তাও মাত্র শুধুমাত্র চারটা উপকরণ দিয়ে কিন্তু এই দুধরাজ পিঠাটা তৈরি করে নেওয়া যায়। আর দেখুন পিঠাটা দেখতে কত সুন্দর হয়েছে, আর উপরের লেয়ারটা হবে একদম সফট, নরম তুলতুলে। বন্ধুরা, এই পিঠাটা খেতে অনেক মজা। আমরা কিন্তু অনেকে এই পিঠাটা খাইনি, আপনারা বাসায় অবশ্যই তৈরি করে খাবেন, তাহলে বুঝতে পারবেন এই দুধরাজ পিঠাটা খেতে কত মজা হয়। আমি আপনাদেরকে একটা পিঠা কেটেও দেখাচ্ছি এটা কতটা সফট হবে এই পিঠাটা। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন বন্ধুরা, এটা কতটা সফট হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।